চারিদিকের আকাশ লাল আভায় ছেয়ে গেছে, সূর্যোদয় হচ্ছে। মাথার ওপর যতদূর নজর যায় সূর্যের লাল আভায় রঞ্জিত, নিচে হলুদ হয়ে দিগন্ত বিস্তৃত হয়ে আছে সর্ষে ক্ষেত। এ যে কি সুন্দর মনোরম দৃশ্য, সশরীরে উপলব্ধি না করলে বোঝাই যায় না। এ হলো আমার গ্রাম কাকরাইল, হুগলি জেলার অন্তর্গত। সূর্যের স্বর্ণ আভা মাটিকে ধীরে ধীরে স্পর্শ করে স্বর্ণালী করে তুলছে। এই ইশারা দিয়ে যাচ্ছে বসন্ত দোরগোড়ায় কড়া নাড়া দিচ্ছে। মা, মা, বড্ড বেলা হয়ে গেল, তাড়াতাড়ি কিছু জলখাবার দাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
এতক্ষণ কোথায় ছিলি মা? রোজ এরকম দেরি করে আসিস আর কোনো রকমের নাকে মুখে দিয়েই ছুটিস, একটু তাড়াতাড়ি আসতে পারিস না?
হ্যাঁ, তাড়াতাড়িই তো ফিরছিলাম, কিন্তু পথে এমন একটা ঘটনা ঘটেছে সেটা শুনতেই তো দেরি হয়ে গেল, না হলে তাড়াতাড়ি ফিরছিলাম।
আবার কি ঘটলো রে? কোনো নতুন সমস্যা নাকি রে?
হ্যাঁ, সেই রকমই বলতে পারো। আসছি, খেতে খেতে সব বলবো।
জানিস, দেশ থেকে তোর কাকাই ফোন করেছিল রে।
কাকাই এত সকালে? তা কি বলছিল মা? ঠাম্মি ভালো আছে তো?
না, ঠিক তা নয়, গতকাল রাতে তোর বাবাকে ফোন করেছিল, আবার আজ সকালে। আসলে তোর ঠাম্মি তো ও আসলে তোর ঠাম্মির শরীরটা একদম ভালো নেই, তোকে দেখার জন্য খুব কান্নাকাটি করছিল। তোর অফিসে ছুটি হবে কি না তাই আমি ভরসা করে কিছু বলতে পারিনি জানিস তো। তা তুই কি বলছিলিস, কোন ঘটনার কথা?
ঠাম্মির কথাটা শুনে বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেলাম। তারপর বাবার কথা কানে আসতে হুঁশ ফিরল।
রিয়া, রিয়া মা, কি ভাবছিস? তোর মা কি জিজ্ঞেস করলো শুনতে পাসনি?
মা কিছু বলছিলে?
তোর মা জিজ্ঞেস করছিল বাইরে কি এমন ঘটনা ঘটেছে যেটা শুনতে তোর এত দেরি হয়ে গেল।
হ্যাঁ, ওই আজ মর্নিং ওয়াক করতে বেলেপোলের দিকে গিয়েছিলাম। ফেরার সময় আর রোড দিয়ে না ফিরে স্টেডিয়ামের ভিতরের রাস্তাটা ধরলাম, জানো তো। পথে আসতে আসতে কানাঘুষোয় শুনলাম কেউ বা কারা এক মহিলাকে হত্যা করে হাইড্রেনে ফেলে গেছে। তো সেই খবর শুনতেই একটু দেরি হয়ে গেল ওই আর কি, বুঝলে তো। ওই ওই এই রাস্তার মোড়ের মাথার কাছটা সবাই বেশ জমায়েত হয়ে আছে জানো তো বাবা। তাই আমিও ওই ওখানটা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। তো কী জানি না কার সাথে এই ঘটনা ঘটলো, কিছুই তো কেউ বলতে পারেনি, ওই সেটাই শুনছিলাম আর কি।
এইসব ব্যাপার থেকে একটু দূরেই থাকিস মা, এখন দিনকাল তো একেবারেই ভালো নয়, এইসব ব্যাপার থেকে দূরে থাকাই ভালো, বুঝলি?
ঠিক আছে বাবা, ওই শুনলাম ওই পর্যন্তই।
কী রে, কিছুই তো খেলি না।
না খেয়েছি, আর ভালো লাগছে না, এবার বেরোতে হবে, আমি এলাম। স্যার বলছিলাম আমায় দুটো দিন ছুটি দেবেন?
ছুটি? তুমি তো সাধারণত ছুটি নাও না, তা বাড়িতে সবাই সুস্থ আছেন তো? হঠাৎ ছুটি, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ স্যার, সবাই ঠিক আছে, তবে দেশে ঠাম্মি খুব অসুস্থ, দেখতে চাইছে। কথাটা শোনার পর থেকে ঠিক করে কাজে মন বসাতে পারছি না। আসলে না থাক, ওই মানে সোমবার তো সরস্বতী পূজা, আগে রবিবার ছুটি, আগামীকাল মানে শনিবার আর মঙ্গলবার ছুটি যদি মঞ্জুর করেন তাহলে আজই রওনা দিতাম, মঙ্গলবার ফিরে আসবো। ঠাম্মিকে একবার দেখে এলে মনটা শান্ত হবে ওই আর কি, যদি সম্ভব হয়।
ঠিক আছে, যাও, তবে আজ আর বেশি কাজ করে কাজ নেই, হাফ বেলা করে ফিরে যাও। তা টিনা, তোমার কি কিছু বলার আছে নাকি?
হ্যাঁ স্যার, ওই যদি আমাকেও ছুটিটা দিতেন তাহলে রিয়ার সাথে গিয়ে ওর দেশটা ঘুরে আসতাম আর কি।
ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি, যাও ঘুরে এসো।
Thank you sir.
Thank you.
মা, মা, ও মা, দরজাটা তাড়াতাড়ি খোলো, সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তা কী রে, এত তাড়াতাড়ি? কিছু হয়েছে না কি রে?
আমার শোন না মা, কিচ্ছু হয়নি, আমি ঠাম্মির কাছে যাচ্ছি। বসের কাছ থেকে দুদিনের ছুটি নিয়েছি, টিনাকে সাথে নিয়ে যাচ্ছি। 5টার পাঁচারুলের বাস ধরবো। এবার সরস্বতী পুজোয় কাংড়াই। বসের কাছে ছুটিটা চাইতেই ছুটিটা পেয়ে গেলাম, তাই ঠাম্মির কাছে চলে যাচ্ছি। আজ আমরা যাচ্ছি, তোমরা পরশু চলে এসো, কেমন? মা, আমি এলাম, তোমরা সাবধানে থেকো, কেমন? আর পরশু চলে এসো, সাবধানে থেকো কিন্তু।
সবে ডোমজুড়, আর কতটা পথ রে রিয়া?
এখনও অনেকটা বাকি, ধরে নে ঘন্টা দেড়েক এখনও বাকি, যদি রাস্তা ফাঁকা থাকে।
বুঝলি রিয়া, যেদিকে তাকাই ফাঁকা ধুধু মাঠ, সর্ষে ক্ষেত, আর মাঝে মাঝে কিছু বাড়ি। এত মনোরম সুন্দর পরিবেশ, আমার যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না।
দেখ, সন্ধ্যার আধার নামছে, চারিদিকের পরিবেশটা ধীরে ধীরে মায়াবী হয়ে উঠছে। ফিল কর,
দেখ কি সুন্দর মনোরম দৃশ্য।
তা মা নতুন নাকি? কোথায় যাওয়া হবে?
এই না হে খুড়ো, ঠিক নতুন না, তবে অনেক দিন পর, ওই লাস্ট স্টপেজ আর কি।
মানে পাঁচারুল কাদের বাড়ি?
হ্যাঁ, ওই খাঁড়া বাড়ি।
তা পৌঁছাতে তো বেশ রাত হয়ে যাবে, খবর টবর দেওয়া হয়েছে?
হ্যাঁ খুড়ো, কাকাই আনতে আসবে।
ওহো, তা বেশ তা বেশ। আরে আরে ও নন্দদা, আর কতক্ষণ? রাত তো অনেক হলো, ঠিক আসবে তো? আমার আবার বাড়ি ফিরতে হবে, এত রাত করলে কি করে হয় বলো তো? ঠিক আসবে তো? হ্যাঁ, কখন আসবে? আসবে তো মানে? দাদা ফোন করে জানিয়েছে 5টার বাসে আসছে। আর একটু অপেক্ষা কর বাবা, এতদিন পর গ্রামে আসছে, সব তো বদলে গেছে, রাতের অন্ধকারে ঠাউর করতে পারবে না যে ভাই, এই একটু অপেক্ষা কর আর কিছুটা। ওই মনে হচ্ছে বাসের একটা হর্ন এলো না, শোনা গেল না, মনে হচ্ছে মোড়ের মাথায় এসে গেছে বুঝলি, এক্ষুনি এসে যাবে।
এই দেখ, এই আমার গ্রাম। রাতের কেমন সুন্দর মনোরম পরিবেশ। কাকাই তুমি, ইস অনেকক্ষণ দাঁড়িয়ে আছো তাই না? দেখো আমার বন্ধু টিনা আমার গ্রাম দেখতে এসেছে।
চল চল গাড়িতে উঠে পড়, বাড়ি গিয়ে তোর ঠাম্মির হাতে রান্না করা পদ খেতে খেতে কথা হবে।
কিন্তু ঠাম্মি যে অসুস্থ।
আদরে নাতনি আসছে, সে কি আর বসে থাকে রে, পছন্দের সব পদ রান্না করছে আর কি।
বাসের সেই পরিচিত ভদ্রলোক আমাদের গাড়িতেই উঠেছিল। এতক্ষণ আমাদের সব কথা মন দিয়ে শুনছিলেন। এবার বললেন,
তাহলে নন্দ, এটা তোমার ভাইঝি? হ্যাঁ গো নগেন খুড়ো। তা বেশ, তা আমাদের বাড়ি একদিন বেড়াতে নিয়ে এসো কেমন?
এই বলে খুড়ো চলে গেলেন। আমরাও বাড়ি এলাম। বাড়িতে আসতেই ঠাম্মি আমায় দেখে ছলো ছলো চোখে বলে উঠল,
এতদিনে আসলি বা, একবারও কি মনে পড়ে না?
এই তো এসে গেছি, এবার তোমার কাছেই থাকবো কদিন।
থাকবি? ঠিক বলছিস তো? ও, আমি তো রোজই ভাবি এই বুঝি আসবে, এবার আসবে, কাল ঠিক আসবে, কিন্তু কই কেউ আর আসে না। পথ চেয়ে চেয়ে বসে থাকি, আর কদিনই বা বাঁচবো বল না। আমার তো দেখতে ইচ্ছা করে নাকি? সেই কোন ছেলেবেলায় চলে গেছিস বলতো? এই যে এলি, এখন কত বড় হয়ে গেছিস। তো এটা কি তোর বন্ধু নাকি রে?
হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড আমাদের গ্রাম দেখতে এসেছে।
তাই? ও, তা তোর বাপ মা আসবে না?
হ্যাঁ আসবে তো, পরশু আসবে।
ও, চল খাবি চল, খাবার তো ঠান্ডা হয়ে গেল, সেই কখন রেঁধেছি বল দেখি।
কাকাই বলছিল তুমি নাকি রান্না করেছো আমাদের জন্য। কেন আবার এসব করতে গেলে বলো তো এই অসুস্থ শরীর নিয়ে?
করবো নি, একদিন পর আসলি আর রেঁধে খাওয়াবো নি। ও শরীর থাকলে শরীর অসুখ করবে, আবার ঠিকও হয়ে যাবে জানিস তো। আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, আমাদের গাছের কচি চাল কুমড়ো, আর সর্ষে দিয়ে পার্শে আর চাটনি, খেতে পারবি তো রে মা?
কি যে বলো, তোমার হাতে চাল কুমড়ো আর পার্শে, সে তো অমৃত, এর থেকে ভালো আর কিছু হয় না।
তা মা, তোমার নাম কি? তোমার খেতে অসুবিধা হচ্ছে কি বলো? আসলে তুমি আসবে জানলে আরও কিছু আনতে বলতেন।
আরে কি যে বলেন ঠাম্মি, এ তো আমার হয়ে অনেক বেশি হয়ে গেছে। আসলে আমার তো চাল কুমড়ো দিয়েই সব খাওয়া হয়ে গেল, রিয়ার মুখে শুনেছিলাম বটে, তবে আজ বুঝলাম।
সত্যি অসাধারণ।
যা মা, এবার তোরা ঘুমিয়ে পড়, অনেক রাত হলো, অনেকটা পথ এসেছিস তো।
ঠাম্মি, আমায় তোমার সেই কড়াইশুঁটির স্পেশাল রেসিপিটা শেখাবে, সাথে তোমার আলুর দমের ট্রিক্সটা, যেটা তুমি সরস্বতী পুজোয় বানাতে। আসলে ওই স্বাদ কেউ পারে না।
হবে ক্ষণে, এখন শুতে যাও।
সত্যি রিয়া, এখানে না এলে অনেক কিছু মিস করে যেতাম। সব থেকে বড় মিস করতাম ঠাম্মির হাতের রান্না, বুঝলি?
কি? তখন তো কিঞ্চিত চিন্তায় পড়ে গিয়েছিলি রে, তা এখন আবার হলো কি?
ঠাট্টা করছিস? কর কর, তোর ঠাট্টা এখন আবার ভালোই লাগছে।
আরে আসল জিনিস তো এখনো বাকি, ঠাম্মির হাতের স্পেশাল রেসিপি কাল সরস্বতী পুজোয় ঠাম্মি করবে বলেছে।
মানে কচুরি আর আলুর দম?
একদম ঠিক ধরেছিস ভাই। দেখ নগেন খুড়োর বাড়ির প্রতিমা কি সুন্দর না? মা এসে গেল। চল চল বাড়ি চল তাড়াতাড়ি, এবার বাবা মা এসে যাবে। বাড়ি ফিরে দেখলাম বাবা মা এসে গেছে, ঠাম্মির সাথে গল্প করছে। এমন সময় বাবা বলে বসলো,
কি রে, খেতে মর্নিং ওয়াক? আমার জন্য অপেক্ষা করতে পারতিস।
তাহলে তো আর সেটা মর্নিং ওয়াক থাকতো না, আর সর্ষে ক্ষেতের মাঝ দিয়ে সূর্যোদয়ও দেখা হতো না। কাল যাব তোমার সাথে।
হ্যাঁ। কি? তা মাটিনা, আমাদের গ্রাম তোমার কেমন লাগলো?
ভীষণ ভালো কাকাবাবু, এখানে না এলে সত্যিই একটা বড় জিনিস মিস করতাম।
হঠাৎ মনে হলো কেউ যেন কড়া নাড়া দিচ্ছে। তখন আমরা গভীর ঘুমে আচ্ছন্ন, আর মৃদু স্বরে ডাকছে,
রিয়া, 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 খুকি, অ খুকি, দরজাটা একবার খোল বাবা।
ঘুম চোখে উঠে কিছুটা ধাতস্থ হয়ে বুঝলাম দরজার ওপারে ঠাম্মি আছে। টিনাও উঠে পড়ল। আমি ধীরে ধীরে দরজাটা খুললাম।
সাথে সাথেই আমার পরিচিত কচুরির গন্ধে সারা ঘর ভরে গেল। আমি বললাম, ঠাম্মি এত রাতে তুমি এসব করছিলে নাকি? ঘুমাওনি? এটা তো সকালেও বানাতে পারতে, আর কিছু পরেই তো ভোর হয়ে যাবে, আমি সাহায্য করতাম আর রেসিপিটাও শিখে নিতাম।
কথা না বলে বসে পড় দেখিনি, তোদের খেতে দেখে চোখ দুটো জুড়াই। আর ঘুম, সে তো ঘুমের দেশে চলেই গেছি।
কচুরিটা মুখে তুলতে গিয়ে বললাম, মানে কি বলছো কি তুমি?
এ কি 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 আবার বললাম? বলছি ওরা খেয়ে ঘুমিয়ে পড়, তারপর আমি একটু ঘুমিয়ে নেবো, শান্তির ঘুম।
তাই বলো, তা তোমার রেসিপি?
ওই তো ময়দাটা ভালো করে মেখে নিবি, তার পরিমাণ মতো কড়াইশুঁটি, লঙ্কা, জিরা, আদা আর এলাচ বেটে কড়াই তেল দিয়ে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নিয়ে লেচির ভেতর পুড়ে বেলে ছেঁকে নিলেই হয়ে যাবে। সাথে পুর তৈরির সময় পরিমাণ মতো নুন মিষ্টি দিতে ভুলিস না যেন।
আমি পারবো তো?
পারবে, পারতেই হবে, আমার ভালোবাসা আছে না সাথে।
ঠিক আছে, তাহলে সকালের কচুরিটা আমিই বানাবো। ঠাম্মি কোনো কথা না বলে বেরিয়ে গেল। আমরাও সাথে সাথে গভীর ঘুমে আচ্ছন্ন হলাম আবার। এমনিতে খুব ভোরে ওঠার অভ্যেস, তবে আজ যেন বেশ অনেকটা দেরি হয়ে গেছে। বাবার ডাকে ঘুম ভাঙল।
রিয়া, দরজাটা খোল মা, আর কত ঘুমাবি?
আসছি। হঠাৎ কানে ভেসে এলো কলরব। দরজাটা খুলতেই দেখলাম ঠাম্মির ঘরের সামনে অনেকে দাঁড়িয়ে আছে। কাঁপা কাঁপা গলায় বললাম, বাবা, ও বাবা, এত ভিড় কেন?
তোর ঠাম্মি আমাদের ছেড়ে চলে গেছে।
এর সাথে আমি দৌড়ে গেলাম ঠাম্মির ঘরে। গিয়ে দেখলাম কাকাই মা বসে আছে পাশে। ঠাম্মি যেন কি শান্তির ঘুম ঘুমাচ্ছে। আমি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলাম, মা কখন হলো? তো তোমরা আমায় ডাকলে না? কাকাই তুমিও ডাকলে না?
না রে মা, আমি তো ডাকতেই চেয়েছিলাম, কিন্তু মা যে বলল তোদেরকে না ডাকতে। তখন রাত প্রায় 2টো হবে। মায়ের শ্বাসকষ্টটা বড্ড বেড়েছিল। বললাম রিয়াকে একবার ডাকি মা। তো ঠাম্মি।
আরে রল, ডাকিস নে, একদিন পর গ্রামের বাড়ি এসেছে, ওদের একটু শান্তিতে ঘুমোতে দে বাছা। আমার সময় হয়ে গেছে। সবাইকে দেখলাম, শুধু খুকিকে কচুরি আলুর দম রেঁধে খাওয়াতে পারলাম না। বড় মুখ করে আবদার করেছিল বাছা আমার।
তখন রাত 2:15 হবে, মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো।
কি বলছো তোমরা? আমার ঠাম্মি কিচ্ছু হয়নি। কাল রাতে তখন প্রায় 2:30 হবে, ঠাম্মি তো আমার ঘরে এসেছিল কচুরি আর আলুর দম খাওয়াতে। এই টিনা, টিনা তুই বল না।
হ্যাঁ কাকা, রিয়া ঠিকই বলছে। আমরা তো মানে আমাদের ঠাম্মি কচুরি খাইয়ে ঘুমোতে বলে চলে গেলেন এই বলে যে ঠাম্মি এবার ঘুমের দেশে মানে কি যেন শান্তির ঘুম ঘুমাতে যাচ্ছে।
সাথে সাথে আমি টিনার মুখের দিকে তাকিয়ে দেখলাম, ওহো, একবারও বুঝতেই পারলাম না কি বলছিল ঠাম্মি। এবার ঠাম্মির বলা সব কথাগুলো আমার চোখের সামনে, কানের সামনে ভাসতে লাগলো। আমার সামনে চিতাটা জ্বলছে, সাথে সাথে ঠাম্মির কথাগুলো কানে ভাসছে। একদিকে যখন চিতার আগুনে সব পুড়ে শেষ হয়ে যাচ্ছে, অন্যদিকে তখন ছোট ছোট ছেলে মেয়েরা বাঘ দেবীর আরাধনায় রত। বাবা, এটা খেয়ে দেখো তো।
কচুরি কবে বানাতে শিখলি?
তুমি খাও না বাবা, বলো না ঠিক হয়েছে কি না।
হুম, এ তো একদম মায়ের হাতের স্বাদ। এ রেসিপি তুই কি করে শিখলি? কার কাছে শিখলি?
কাঁদতে কাঁদতে বললাম, সেই রাতে ঠাম্মি বলেছিল। বাবা আমার দিকে অবাকভাবে তাকিয়ে থাকলো।